ধারাবাহিকের গল্পে ইতিমধ্যেই এন্ট্রি নিয়েছে প্রমিত। আর প্রমিত আসার পরেই গুহ ফার্মেসির হাত ধরে গুহ পরিবারের অনেক ক্ষতি হয়ে গেছে। আর প্রমিতকে সব রকমভাবে হেল্প করছে ম্যান্ডি। তবে কথা নিজেকে প্রতিজ্ঞা করেছে, যেভাবেই হোক না কেন কোর্টে গুহ ফার্মেসিকে নির্দোষ প্রমাণ করবেই করবে। অন্যদিকে দেখা যায় ছদ্মবেশী ম্যান্ডি ফোন করে প্রমিতকে। তখন প্রমিত বলে, চিন্তা করো না, কাজ আমার ঠিক মতনই চলছে, তুমি ঠিক একদিন তোমার এভিকে পেয়েই যাবে। তখন ম্যান্ডি বলে, পেয়ে যাবো তো ঠিকই, তবে আমার দুশ্চিন্তা হচ্ছে বেচারি কথাকে নিয়ে। আমি এভির বউ হয়ে গেলে তো গোবর দেবীকে আর কিছুতেই বাড়িতে থাকতে দিতে পারি না। এ কথা শুনে প্রমিত বলে, সেটা নিয়ে তুমি চিন্তা করো না, কথা হবে আমার। ওকে আমি আমার ডান চোখে ফটো তুলে রেখেছি, আমি আজই ওকে প্রপোজ করব। এ কথা শুনে ম্যান্ডি বলে, এভির মনের থেকে যদি কেউ গোবর দেবীকে সরিয়ে ফেলতে পারে তাহলে সেটা পারো একমাত্র তুমি। তখন প্রমিত বলে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তবে কিভাবে কথা রক্ষা করবে গোটা গুহ পরিবার এবং নিজেকে প্রমিতের হাত থেকে, পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।